শুভ সন্ধ্যা সকলকে। Moments with Nirjhar একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি সবাই সুস্থ, ভালো এবং সবাই আনন্দে আছেন। নতুন ব্লগটা হচ্ছে মায়ের মন্দির, এই যে পেছনে মায়ের ফটো দেখালাম, যিনি আমার আরাধ্য দেবতা, তার মহাপুজো ঘিরে। তো আমি তো কলকাতায়, তো সপরিবারে অর্থাৎ মাকে ছাড়া আমরা সবাই মিলে চলেছি বাঁকুড়ার উদ্দেশ্যে। তো আমাদের ট্রেন ছিল সকালবেলা বাঁকু বাঁকুড়া যাওয়ার। বাঁকুড়া আমরা ট্রেনে যাইনি যদিও, আমরা গেছিলাম বাস, মানে এখান থেকে ট্রেনে করে দুর্গাপুর আর দেন বাসে। তো সেটারই ছোট্ট কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি তুলে ধরেছি, ট্রেন জার্নি এবং মায়ের মন্দিরে গিয়ে কী কী করলাম সেগুলো সমস্ত। তো সেটা নিয়ে এই ব্লগটা আশা করি ভালো লাগবে সবাইকার। মায়ের মন্দিরের মহাপুজোতে কী কী করেছি, কি না হয়েছে, তো চলুন সঙ্গে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টসে বলবেন কোন জায়গাটা আরও ইমপ্রুভমেন্ট দরকার আছে আর কোন জায়গাটা আরও বেশি ভালো করে বললে হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হতে পারতো। তো যাই হোক, অনেক কথা বললাম। তো উঠে গেছিলাম আমাদের একটা ট্যাক্সি নিয়ে, আর ট্যাক্সি নিয়ে সোজা পৌঁছে গেছিলাম কলকাতা স্টেশন। তো যাওয়ার পথে সবাই মানে চিৎকার করছিল বেসিক্যালি ট্যাক্সিতে ওঠার টাইমে, কারণ একটু দেরি হয়ে গেছিলো। ট্রেনটা ছিল একটা দশ মিনিটে, আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা মোটামুটি বারোটা পনেরো থেকে কুড়ি হয়ে গেছিলো দুপুরবেলা। তো ট্রেনটা কলকাতা স্টেশনে একটা দশ এবং তিনটে কুড়ি নাগাদ দুর্গাপুরে পৌঁছে গেছিলো। আর যাওয়ার পথে পড়ে গেছিলো সবার অতি পরিচিত ক্লক টাওয়ার, হ্যাঁ লেক টাউনের ক্লক টাওয়ারটা। তো সেটা ভিডিও ক্যাপচার করতে ভুলিনি আপনাদের জন্য। তো সেটার পাশ দিয়েই ধীরে ধীরে আমাদের মানে গাড়িটা, ট্যাক্সিটা এগিয়ে চলেছিল কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। আর কলকাতা স্টেশনে পৌঁছে উঠে গেছিলাম ট্রেনে। এটা হচ্ছে কলকাতা স্টেশন, যেখান থেকে কিন্তু বাংলাদেশের ট্রেন আগে ছাড়তো। এখন আমার মনে হয় ট্রেনটা কিন্তু বন্ধ রয়েছে কোনো এক, মানে সবাই জানেন কেন। তো যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশ মানে সরি কলকাতা স্টেশন। তো তার কিছু ফুটেজ, ট্রেনগুলো দাঁড়িয়ে এবং আমরা ট্রেনে উঠে গেছি। আর ভাই তো কিছুতেই ফটো সামনে মানে অর্থাৎ ক্যামেরার সামনে আসবে না, মুখ ঢেকে রয়েছে। তো ধীরে ধীরে ট্রেনটা ছেড়ে দিল। তারপর ট্রেনটা করে আমরা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের বাইরে থেকে দর্শন করে গঙ্গা পেরিয়ে ধীরে ধীরে ছুটতে লাগলো দুর্গাপুরের উদ্দেশ্যে। দুর্গাপুর পৌঁছানোর আগে দেখি হঠাৎ করেই কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ দিনটা ছিল তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আমি ব্লগটা হয়তো দশ বারোটা দিন পরে আপলোড করেছি বলে আপনাদের ভাবতে পারেন যে এখন বৃষ্টি কোথায়, বাট যখন গেছিলাম ওই দিন বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, কলকাতায় হয়নি, দুর্গাপুরও হয়নি, কিন্তু মাঝের কিছু রাস্তায় পোর্শনে হয়েছে এবং আকাশটা অদ্ভুত রকমের পরিষ্কার। হ্যাঁ আর হ্যাঁ, একশো উনত্রিশ কিলোমিটার বেগে কিন্তু ট্রেনটা চলছিল, যেটা কিন্তু ক্যাপচার করতে ভুলিনি। তো যাই হোক, দুর্গাপুরে পৌঁছানোর পরে আমরা আফটার অল একটা এসবিএসটিসির বাসে, যেটা করে আমরা বাঁকুড়া যাব।
তো সেটাই উঠে পড়েছিলাম বাঁকুড়া যাওয়ার জন্য। তো বাঁকুড়া দুর্গাপুর স্টেশন ছাড়ার পরেই দুর্গাপুর ব্যারেজ এবং তার সেখান থেকে জল ছেড়েছে ডিভিসি থেকে, অসাধারণ একটা দৃশ্য। আপনাদের জন্য ক্যামেরাবন্দি করতে ভুলিনি কিন্তু, তো সেটা ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। হ্যাঁ, আমি জানি সব কথাগুলো আমি ভয়েস ওভার দিচ্ছি, because কিছু কিছু জায়গায় গান, কিছু কিছু জায়গায় কিছু নয়েজ এতটাই বাজেভাবে, এবং আমি ওই কথা বলেছিলাম বাট সেগুলো প্রপারলি শোনা যাচ্ছিল না, তো সেই কারণেই ভয়েস ওভার দিলাম। হ্যাঁ, এটা একটা ছোট্ট রিলস বানানোর চেষ্টা করলাম, কারণ দেখলাম অনেকে আবার মাছও ধরছে, বেশ মজার জিনিসটা লাগলো। মন্দিরে তখনও পৌঁছয়নি, এটা সন্ধ্যাবেলার দিকের একটা ভিউ, দেখলাম সূর্যাস্ত যাচ্ছে। তো তারপর আমরা বাড়ি পৌঁছে একটু ফ্রেশ হয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং মন্দিরে পৌঁছে গেছিলাম। হালকা ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল না, এবং গিয়ে দেখি একটা মেলাও বসেছে। তো মেলায় এগুলো দেখার আগে যার জন্য যাওয়া, মা যোগমায়া, জয় মা, আমার প্রণাম, তাকে দর্শন করবো না তো সোজা মায়ের দর্শনে চলে গেলাম আর আপনাদেরকেও দর্শন করালাম মায়ের মন্দিরের। মায়ের মন্দিরের নিচে বসেছে একটা মিউজিক অর্থাৎ গানের আসর, যেখানে সানাইয়ের সাথে সাথে অনেকেই নৃত্য করছে। তো বাইরের তারপর এলাম, আমরা একটু ঘোরাঘুরি করলাম মন্দিরের আশেপাশে চত্বরে মেলা বসেছে, সেই মেলাতে গিয়ে কি কি করলাম। এবং এইখানে একটা অদ্ভুত রকমের পুকুর কাটা হয়েছে, মানে অদ্ভুত না, মানে মায়ের পুষ্করিণী নাম দিয়েছে, যেখান থেকে কিন্তু এবছর ঘটের জল তোলা হয়েছিল, মায়ের যে পুজোর ঘটের জল। তো সেই পুকুরটার চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, যেটা ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য তুলে রাখলাম। মায়ের পুষ্করিণী ঘোরার পরে তো মন্দিরের আশেপাশে যে মেলা প্রাঙ্গণ, সেখানে পৌঁছে গেছিলাম ঠিকই। মেলা প্রাঙ্গণে ঢুকে তো আমার বউ রীতিমতো এটা নেবো ওটা নেবো যা হয় আর কি, মেয়েদের মধ্যে একটা জিনিস থাকে, কিছু দেখলে আর স্পেশালি কোনো মেলায় গেলে কানের দুলের দিকে ওদের নজরটা কিন্তু সবার আগে চলে যায়। তো যাই হোক, আর এটা ছিল মন্দিরের একটা নতুন গেট তৈরি হয়েছে, সেকেন্ড গেট এটা, এটা কিন্তু আগে গেটটা ছিল না, এই রিসেন্টলি তৈরি হয়েছে সেই গেটের ডেকোরেশন। আর এই ফ্লাওয়ার ভাসগুলো বাড়ির জন্য নিয়েছিলাম দুটো। তো সব ওখানে কিন্তু ওই চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা এরকম নানান বিভিন্ন রকমের হরেক মাল পাওয়া যাচ্ছিলো। তো সেখান থেকেই কিছু জিনিস তুলে নেওয়া হয়েছিল। আর অদ্ভুত রকমের আপনাদের একটা জিনিস দেখায়, আমার মিসেসের নাম রিম্পা, ডাকনাম। তো এই রিম্পা ইমিটেশন বলে একটা দোকান ওখানে দেখতে পেলাম। তা আমি স্পেশালি আমি ওকে বললাম, দেখো তোমার নামে ইমিটেশনের দোকান, তো এখানে যা কিছু কিনবে তোমার জন্য কিন্তু ফ্রিতে সব কিছু দিয়ে দেওয়া হবে। তো এইভাবেই কেটেছিল সেই মুহূর্তগুলো। তারপর আমরা ওখানে প্রসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এইভাবেই শেষ করেছিলাম সেই দিনের জার্নিটা। তো আশা করি ভালো লেগেছে। তো চলুন, দেখা হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Moments with Nirjhar পেজটাকে লাইক করে দেবেন আর ভালোবাসবেন এভাবে। গুড নাইট আজকের জন্য।